আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। momin5310 present সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে 19তম পর্ব। এই পর্বে আমরা বিশেষ করে যে সমস্ত বর্ণ লিখতে গিয়ে ছোট আকারে হয়ে যায় সেই বর্ণগুলোর আমরা বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। আমরা সকলে জানি পাঁচটি বর্ণ এমন রয়েছে যে বর্ণগুলো লেখার সময় আকৃতিতে ছোট হয়ে আসে যুক্ত হলে। তার মধ্যে একটি হচ্ছে বা, তারপরে তা, তারপরে সা, তারপর নুন এবং ইয়া। বা, তা, সা, নুন, ইয়া। বা, তা, সা, নুন, ইয়া। বা, তা, সা, নুন এবং ইয়া। বা, তা, সা, নুন এবং ইয়া। তাহলে এখন আমরা দেখব বাটা যখন লেখা হয় যুক্ত বর্ণের সঙ্গে যখন আসে তখন কি হয়, আকারে ছোট হয়ে আসে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি বাটা আকারে ছোট হয়ে এসেছে, তাই না? এটা হচ্ছে কি বা, তারপরে ত, তারপরে নুন, তারপর হামজা, তারপরে র। বা, ত, নুন, হামজা, র। বা, ত, নুন, হামজা, র। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই বর্ণটার নাম কি? জ। তারপরে বা, তারপরে র। জ, বা, র। আবার তারপরে বা, মিম, বা, বা, মিম, বা, বা, মিম, বা, বা, মিম, বা। তারপরে আমরা দেখতেছি তা। আমরা জানি বা যেরকম ছোট হয়ে আসে যুক্তক্ষর হলে, তাও ঠিক তদ্রূপ ছোট হয়ে আসবে। তাহলে এটা কি হয়ে গেছে? তা, তারপরে বা, তারপরে র। তা, বা, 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 র। তারপরে আমরা দেখি তা, মিম, র। তা, মিম, র। তা, মিম, র। তারপরে কি আছে?
মিম তা দাল, মিম তা দাল, মিম তা দাল।
মাশাআল্লাহ। তারপরে
জ বা তা, জ বা তা, জ বা তা, জ বা তা।
জ বা তা। তারপরে সা, সা দিয়ে আমরা কি কি নিয়ে লিখেছি?
ছা মিম র,
সা মিম রা।
ছা মিম র।
আমরা জানি সাটাকে নরম করে পড়তে হয়, কি করে? তাহলে সা, সা মিম রা, সা মিম রা, সা মিম। তারপরে
মিম ছা ত
দাল, মিম সা ত দাল, মিম সা ত দাল, মিম সা ত দাল। তারপরে দেখি সা মিম,
ছা মিম ওয়াও নুন, ছা মিম ওয়াও নুন, ছা মিম ওয়াও নুন।
তারপরে
ছা মিম ছা ছা মিম ছা দাল,
হ্যাঁ সা মিম সা দাল।
ছা ছা দাল নুন,
তারপরে আছি নুন, এটা কি কি?
নুন তা র, নুন তা র, নুন তা র।
তারপরে
তা বা তা নুন র, তা নুন র, তা নুন র।
হ্যাঁ তারপরে
মিম না নুন বা র, মিম নুন বা র, মিম নুন বা র।
তারপরে
ত নুন, ত নুন, ত নুন।
তারপরে
ইয়া, ইয়া মিম নুন, ইয়া মিম নুন, ইয়া মিম নুন। মিম হামজা ইয়া র, মিম হামজা ইয়া র, মিম হামজা ইয়া র।
তারপরে
মিম ইয়া জাল আলিফ নুন, মিম ইয়া জাল আলিফ নুন।
এটা ঝা, হ্যাঁ মিম ইয়া ঝা আলিফ নুন। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই পাঁচটি বর্ণ যেগুলো আকারে ছোট হয়ে আসে সেগুলোরও একটু বিস্তারিত আমরা জানলাম, যে যখন এই হরফগুলো বর্ণের শুরুতে আসবে অথবা মধ্যখানে আসবে তখন আকৃতিটা একটু কি হয়ে আসে, ছোট হয়ে আসে, তাই না?
এখন আসি, আমরা যেহেতু পূর্বের আলিফ থেকে নিয়ে ইয়া বর্ণগুলো পড়েছি, তাই না? এখন আমরা এখানে আমি কিছু হরফ লিখে দিয়েছি, এই হরফগুলোর বাংলা লিখতে হবে। কি করতে হবে? হরফগুলোর বাংলা লিখুন। তাহলে প্রথম যেই বর্ণটি আছে, এই বর্ণটা কি? ত, তাই না? তাহলে এখানে বাংলা লিখতে হবে। কি করতে হবে? বাংলা কি লিখলাম আমি? ত। তারপরে এই বর্ণটার নাম কি? তাহলে এখানে আমি কি লিখব? ইয়া। মানে এটা বর্ণগুলো লিখতেছি আর কি। হ্যাঁ, তারপরে কি আছে? র। তারপরে এখানে প্রথম বর্ণটা কি? মিম। তারপরে বা, তারপরে তারপরে নুন, তারপরে এদিকে আসি নুন, তারপরে তারপরে ইয়া, তারপরে মিম, তারপরে ল, তারপরে তারপর বা। তাহলে আমরা এই কয়েকটি বর্ণ দিয়ে একটু আরবি তো আমরা পড়েছি, আরবির বাংলাটুকু আমরা লিখে নিলাম, হরফগুলোর বাংলা। এখন আসি আজকে আর একটু আপনাদেরকে কিছু লেখাই, দেখি আপনারা এটা বুঝতে পারেন কি পারেন না। এটা হচ্ছে নোক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করতে হবে। নোক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ, হ্যাঁ, নোক্তা দিয়ে হরফ তৈরি। হ্যাঁ,
এ
দিয়ে দিয়ে নোক্তা দিয়ে হরফ তৈরি করি, তাই না?
এই বর্ণটাকে তো আমরা চিনি, তাই না? এই বর্ণটা কি?
মিম
এই বর্ণটা কিন্তু মধ্যখানে একটা আকৃতি আমি দিয়েছি কিন্তু, তাই না? আকৃতিটা দিয়েছি, এই আকৃতির মধ্যে আমি এই রকম করে দাগ দিয়ে দেব এবং আপনাদেরকে বলবো এখানে বাংলা আমি লিখে দিচ্ছি। যেমন মনে করেন এখানে বা, এখানে নুন, বুঝতে পারছেন আপনারা? এই দুই জায়গাটাতে আমাদেরকে কি করতে হবে, আমি নাড়িয়ে করে দিচ্ছি, শুধুমাত্র আকৃতি দিয়ে দিয়েছি। এখন আকৃতিতে আপনাকে হরফ তৈরি করতে হবে। আমি এখানে দিয়ে দিয়েছি, এই জায়গায় বা তৈরি করতে হবে। তাহলে এখানে যদি বা তৈরি করি তাহলে কি করতে হবে?
নিচে একটা নোক্তা দিতে হবে,
নিচে একটা নোক্তা, মাশাআল্লাহ, এটা হয়ে গেল কি বা। তারপরে এখানেও এরকম একটা আকৃতি আছে, এখানে আমি বলছি নুন লিখতে হবে, তাহলে কি করতে হবে?
উপরে একটা নোক্তা দিতে হবে,
উপরে একটা নোক্তা। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে গেলাম, তাই না? নোক্তা দিয়ে হরফ তৈরি। এখন আসি, এটা মনে করেন হামজা, এটা কি? তারপরে দুইটা ফাঁকা রয়েছে, তাই না? এটা একটা আকৃতি দেওয়া আছে, তারপরে আরও একটা আকৃতি আছে। এখন আমি বাংলা লিখতেছি, যেটা যেটা দেখতে পাচ্ছেন, আমি হামজাটা লিখি নাই, ওটা বুঝতে পারতেছি, তাই না? তারপরে আমি এই জায়গায় এখানে বলছি আমি নুন, তাহলে এটাকে যদি নুন আমি করি তাহলে কি করতে হবে?
উপরে নোক্তা হবে,
উপরে একটা নোক্তা হতে হবে। এই উপরে একটা নোক্তা দিয়ে দিলাম, কি হয়ে গেল? তারপরে এখানে আমি বলছি সা লিখতে হবে। সা যদি লিখতে যাই তাহলে কি করতে হবে? সা বানাতে গেলে উপরে তিনটা নোক্তা, তাহলে উপরে তিনটা নোক্তা দিলাম, কি হয়ে গেল?
উপরে তিন নোক্তা হবে,
সা। তারপরে দেখুন এইটা যে আকৃতি আছে, এখানে আমি বলছি জাল লিখতে হবে, তাহলে কি করতে হবে?
উপরে এক নোক্তা হবে,
উপরে একটা নোক্তা দিতে হবে। বুঝতে পারছেন তাহলে?
ডালের উপরে এক নোক্তা যাবে,
হ্যাঁ, দালের উপরে একটা নোক্তা হয়ে গেল জাল। তারপরে আমি আরও আসি, দেখুন, এটা একটু কষ্ট মনে হচ্ছে নাকি? আপনাদের জন্য তো সবই সহজ আলহামদুলিল্লাহ। আকৃতিগুলো একই, তাই না? এই আকৃতি দিয়ে, হ্যাঁ মাশাআল্লাহ।
বাও করা যাবে, সিনও করা যাবে, সিনও করা যাবে।
আজকে আপনাদেরকে এটা টাচ দিয়ে আপনাদেরকে নিজে তৈরি করে আনতে হবে কালকের, ঠিক আছে? তখন আমি বুঝবো যে না, আপনারা কাজ পারতেছেন কি পারতেছেন না, তাই না? এতদিন পড়া হয়েছে, এখন লেখা হবে। বা দেখেন তো আমি কি কি লিখছি। প্রথমে বলছি বা, তারপরে নুন, তারপরে তা, ইয়া। আচ্ছা, প্রথমে যদি আমি বা তৈরি করি তাহলে কি করতে হবে? নিচে একটা নোক্তা দিয়ে দিলাম, কি হয়ে গেল? বা। তারপরে নুন, নুন লিখতে গেলে কি করতে হবে? উপরে একটা নোক্তা দিয়ে দিলাম। তারপরে তা করতে গেলে কি করতে হবে? উপরে দুই নোক্তা দিলাম। তারপরে ইয়া করতে গেলে কি করতে হবে? নিচে দুইটা নোক্তা দিতে হবে। মাশাআল্লাহ। তাহলে তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক দূর অগ্রসর হয়ে গেছেন, তাই না? আমি এখন এটা তো বুঝতেছি, তাই না? মিম। তারপরে আমি বুঝতেছেন? মিম, হামজা, নুন, বা। মিম তো আছে, মিমকে আমি লিখলাম না। তাহলে এখানে কি করতে হবে? হামজা যদি করতে যাই তাহলে কি করতে হবে? আচ্ছা আচ্ছা, এইটা নাকি? তাহলে এটা হয়ে গেল কি? হামজা। তারপরে এখানে কি বলতেছে? নুন তৈরি করতে হবে। নুন তৈরি করতে গেলে কি করতে হবে? উপরে একটা নক্তা দিলাম। তারপরে বা তৈরি করতে গেলে নিচে একটা নক্তা। মাশাআল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ আপনারা এগুলো তো বুঝে গেছেন, তাই না? এগুলো যখন বুঝে গেছেন, আমি কিছু বর্ণ আমি এমনি লিখে দেব, যেটার বাড়ি থেকে আপনাদের কাজ হচ্ছে সেটাকে লিখে আনবেন। পারবেন না ইনশাল্লাহ? আকৃতিগুলো তো আলহামদুলিল্লাহ সবে আপনারা জানেন প্রায়।
এটা আমি লিখলাম, আমি কোনো নক্তা নক্তা দিলাম না, আপনাদেরকে নক্তা বসায় আনতে হবে, ঠিক আছে? জি জি জি, এখন এটা লেখেন, এটা লিখলে লিখতে পারেন, লিখলে মানে বাংলা এইভাবে দিয়ে বাংলাটা লেখেন, তাহলে বাংলাটা লিখলে বুঝবেন যে এখানে বা লিখতে হবে। বাংলাটা যদি না লেখেন তাহলে বসাবেন কি, কোনটা জায়গায় কোনটা, তাই না? এই জন্য মানে আপাতত আপনাদেরকে মানে বাইরের আকৃতি যেটা আছে এই আকৃতি দিয়েই আপনাদেরকে হ্যাঁ পাঁচটি হরফ তৈরি করার জন্য বলতেছি, তাই না? তাহলে এটা আকৃতি হয়ে গেলে তাহলে তারপরে যে আকৃতিগুলো আছে সে আকৃতি দিয়ে ইনশাল্লাহ এইভাবে এই ফরম্যাট ইনশাল্লাহ খুব সহজভাবে আমরা যুক্ত অক্ষর যেগুলো আছে সেগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই ইজি হবে, তাই না? হ্যাঁ, আরেকটা দিয়ে দেই নাকি? এটা বিশেষ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আকৃতিটা চিনবেন, খেয়াল থাকবে এই আকৃতিতে এই বর্ণগুলো এইভাবে এভাবে হয়, তাই না?
বাকি যে পাঁচটা টুকরে খালি নোক্তার উপরই সব।
হ্যাঁ, নোক্তার উপরে সব কিছু হচ্ছে, তাই না? ঠিক আছে, আপাতত বুঝতেছেন তো নাকি? ইনশাল্লাহ এটাই আমি দিলাম পাঁচটা। এখন দেখি আপনারা যদি সময় সুযোগ পান তাহলে আরও আপনারা এটাকে ঘুরে ফিরে তৈরি করার চেষ্টা করবেন। মানে এক কথা হচ্ছে আমি তো আপনাদেরকে পড়াচ্ছি আলহামদুলিল্লাহ, এখন আপনারা কতটুকু নিতে পারতেছেন, যতটুকু সময় দিবেন যতটুকু নেবেন এরই উপরে কিন্তু আপনি এ প্লাস পাবেন, এ মাইনাস পাবেন, তাই না? এইভাবে আর কি। তো ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন সহজ উপায়ে কুরআন শিক্ষার মাওলা আজকে 19তম পর্বে মাওলা যেই সমস্ত বর্ণগুলো লেখে যখন যুক্ত হয় আকারে ছোট হয়ে আসে মাওলা সেগুলো শিক্ষা দান করলাম। মাওলা তুমি সফলতা দান করো সকলকে বোঝার, রব্বুল আলামিন পড়ার তৌফিক তুমি দান করো, সকলের স্মরণ শক্তি মেধা শক্তি ইয়াদ শক্তিকে মাওলা তুমি বৃদ্ধি করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।